জগতে কিছু মানুষ আছে জানো, যারা ভগবানের প্রতি ভক্তি আছে, আবার নিজের প্রতি ভক্তি বেশি। কেমন জানো তো, ভগবানকে যদি একটু মিষ্টি খাওয়ায় বলে ভগবানকে খাইছিলাম, জানো তো। ভগবান যদি ভগবানকে যদি কোনো একটা টিপ বা সোনার জিভ বানিয়ে দিয়েছে, ওরে ভগবানকে সোনার জিভ বানিয়ে দিয়েছি জানো তো, হ্যাঁ জানো তো আমি ভগবানকে সোনার জিভ বানিয়ে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ বলে কি না? এক শ্রেণীর মানুষ আছে যারা ভগবানকে কিছু দিয়ে বলে আমি ভগবানকে দিলাম, এই জানো আমি এই পঞ্চাশ একশোটার বাচ্চাকে খাইছি, হ্যাঁ বাচ্চাকে খাইছি, এই এই খাইছি জানো তো, এত টাকা খরচা হয়ে গেছে। এই প্রকৃতির একটি এক এক মানুষ আছে। আর এক প্রকৃতির মানুষ আছে যারা ভগবানকে দেয় কিন্তু কেউ জানতেই পারে না, সংসারের জন্য করে কিন্তু কাউকে বলে না। অনেকে দেখবে সংসারে আছে না, সংসারও আছে দেখবে, এই খাওয়াচ্ছি পড়াচ্ছি তোমাদের, এই করছি, এই করলাম, এই কিনে দিলাম, ওই করলাম, এইখানে নিয়ে গেলাম, এত জায়গায় ঘুরতে নিয়ে গেলাম, আমি এই করছি, আমি তোমাদের জন্য, আমি না হলে তোমরা তো বাঁচতেই না, আমি সব, আমি আমি আছে না, এই তো তোমাকে খাওয়ালাম, এই তো সেদিনকে কি কিনে দিলাম। এই প্রকৃতির মানুষরা কোনোদিন নিজেরা শান্তি পায় না, মানসিক শান্তি তো পায় না, এবং জীবনে কষ্ট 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 থেকেই যায়। আর এক শ্রেণীর মানুষ আছে দেখবে সব কিছু করছে কিন্তু কখনো সর্বদাই হাসি মুখে করছে, কখনো মনে কাউকে বলেও না যে আমি এটা করলাম বা এই সংসার এটা করেছি বা করব, করে দিলাম বা ভগবানকে দিলাম বা করেছি, অমুককে খাইয়েছি, কখনো বলবে না। এই মানুষরা সর্বদাই সবার কাছে প্রিয় হয় এবং আনন্দে থাকে। তাই আমি মনে করি সমাজে এই দু প্রকৃতির মানুষ আছে, দুঃখ নিও না, কষ্ট নিও না। যারা এই প্রকৃতির আছো তারা নিজেদেরকে সংশোধন করো, আর যারা আছো ভালো তারা তো ভালোই আছো, আর তোমরা যারা এই মানসিকতা আছে তারা এই ভালোর দিকে যাওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে জীবনটা সর্বদাই আনন্দ।
কারণ তোমার পক্ষে কিছু করাই সম্ভব নয়। যা কিছু করাচ্ছেন তিনিই করাচ্ছেন, আর তিনি করাচ্ছেন বলেই তুমি করতে পারছো। তা তোমার অভিমান এত কেন? তোমার অভিমান আসবেই বা কেন? তুমি কেউ নয়, তার ইচ্ছাতেই সব, আর তার ইচ্ছাতেই তুমি আজ বিরাজ করছো। জয় মা, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ, জয়।